তাড়াতাড়ি আয় রে সখী নদীর ঘাটে যাব, তাড়াতাড়ি আয় রে সখী নদীর ঘাটে যাব।
হো
বকুল ফুলের মালায় আমি তারে পরাবো, সুযোগ পেলে আদর করে ভালোবাসা দেব। তাড়াতাড়ি আয় রে সখী নদীর ঘাটে যাব, তাড়াতাড়ি আয় রে সখী নদীর ঘাটে যাব।
ওরে তাড়াতাড়ি আইরে সখী নদীর ঘাটে যাব। তাড়াতাড়ি আইরে সখী নদীর ঘাটে যাব।
বেশি সময় দেরি হলে চলে যেতে পারে, একটু সময় দেরির জন্য পাবো না আর তারে।
হ্যাঁ
বেশি সময় দেরি হলে চলে যেতে পারে, একটু সময় দেরির জন্য পাবো না আর তারে। ওরে এক নজর না দেখলে তারে, এক নজর না দেখলে তারে খুবই দুঃখ পাবো। তাড়াতাড়ি আয় রে সখী নদীর ঘাটে যাব, তাড়াতাড়ি আয় রে সখী নদীর ঘাটে যাব।
নদীর ঘাটে যাব, সখী নদীর ঘাটে যাব। হায় হায় তাড়াতাড়ি আইরে সখী নদীর ঘাটে যাব।
তাহার বাঁশির সুর শুনিয়া মন থাকে না ঘরে, বুকের ভিতর মন পাখিটা ছটফটায়া মরে।
তাই নাকি?
তাহার বাঁশির সুর শুনিয়া মন থাকে না ঘরে, বুকের ভিতর মন পাখিটা ছটফটায়া মরে। ওরে তাহার দর্শনে আমি, তাহার দর্শনে আমি দুঃখ ভুলে যাব। তাড়াতাড়ি আয় রে সখী নদীর ঘাটে যাব, তাড়াতাড়ি আয় রে সখী নদীর ঘাটে যাব।
নদীর ঘাটে যাব, তাড়াতাড়ি আইরে সখী নদীর ঘাটে যাব।
বকুল ফুলের মালায় আমি তারে পরাবো, সুযোগ পেলে আদর করে ভালোবাসা দেব।
ওহো।
তাড়াতাড়ি আয় রে সখী নদীর ঘাটে যাব, তাড়াতাড়ি আয় রে সখী নদীর ঘাটে যাব, তাড়াতাড়ি আয় রে সখী নদীর ঘাটে যাব।
তো দর্শক বন্ধুরা, আসলে গানটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর আমরা এই রাস্তা দিয়েই যাচ্ছিলাম, যাওয়ার সময় চাচা বলি আর ভাই বলি এনাকে চোখে পড়লো।
না, এটা হয়তো পরিবেশেই মানুষ বুঝতে পারবে যে আসলে কি বলবো।
হ্যাঁ, তো আমরা একটা শুটিং করা শুরু করছিলাম, এই মুহূর্তে আমরা এনাকে পাইছি, খুব সুন্দর গান গাইলো। কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন।
গানটা আসলে খুব চমৎকার গান।
মনির, সেই চাচার চাচা তোমার গান শোনালে, তুমি চাচাকে গান শোনাবে না?
দাদা তা তো অবশ্যই শোনাবো।
তাহলে একটা মিষ্টি কণ্ঠে একটা মিষ্টি গান শুনিয়ে দাও।
ওস্তাদ
ধরো
মিষ্টি কথায় ভুইলা তুমি আসল পিরিতি খুঁজলা না, কাটার আঘাত দিলা বন্ধু ফুল তো কভু দিলা না, অন্তরেতে দাগ লাগায়া রে বন্ধু আমার হইলা না, কলিজা পুরাইয়া গেলা রে বন্ধু আমার রইলা না। উস্তাদ, হ্যাঁ, জোয়ার কালে শুকনা গাঙে নামে পানির ঢল, পাষাণ বন্ধু আমার সাথে করলাই শুধু ছল। ওরে জোয়ার কালে শুকনা গাঙে নামে পানির ঢল, নিঠুর বন্ধু আমার সাথে করলাই শুধু ছল। রঙিন চোখে এখন রঙিন চোখে সবাই ভালা, আমি কেবল ভালা না, অন্তরেতে দাগ লাগায়া রে বন্ধু আমার হইলা না, কলিজা পুরাইয়া গেলা রে বন্ধু আমার রইলা না। হ্যাঁ, ভালোবেসে সব সপিলাম যাতে কুলমান, ভিন মানুষে মন মজাইলা হায় রে ও পাশান। ওরে ভালোবেসে সব সপিলাম যাতে কুলমান, ভিন মানুষে মন মজাইলা ওরে ও পাশান। মুরাদে রে কাঙ্গাল মুরাদে রে ডুবাইতে একটি বারও ভাবলা না, অন্তরেতে দাগ লাগায়া রে বন্ধু আমার হইলা না, কলিজা পুরাইয়া গেলা রে বন্ধু আমার রইলা না। উস্তাদ, এখন তো যাচ্ছে একটা কাজে, তাই না? দর্শক বন্ধুরা তো সচরাচর আমার গান শোনে, নতুন নতুন প্রতিভা আসলে মানুষ গান আরো বেশি পছন্দ করে।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন, হয়তো বলার আর অবকাশ রাখে না যে কি মানুষ, কার মধ্যে কোন প্রতিভা। দেখেন কাজে যাচ্ছিল, কাদামাটি অবশ্যই গায়ে আছে, তারপরেও আমাকে দেখে এসে বলছিল যে ওস্তাদ একটু গান গাবো, খুব শখ হয়েছে।
হ্যাঁ,
আসলে গানটা কিন্তু মন ছোঁয়ার মতো গান, মনির খান স্যারের গান, খুবই মানে হৃদয় ছোঁয়ার মতো গান ছিল। তো প্রিয় দর্শক, আপনাদের ভালোবাসাই কিন্তু এই ধরনের প্রতিভাগুলো কিন্তু মানে তাদের একটু বিকাশের জায়গাটা পায়, তাদের যে বিকাশ ঘটবে সেই জায়গাটা খুঁজে পায়।
হ্যাঁ।
তো বন্ধুরা, আমি সেই আশাটাই করব, ভালোবাসা দেবেন, সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা যাচ্ছি, ফেরবো আবার হয়তো অন্য আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।